হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মজাদার নাস্তার রেসিপি নিয়ে, আর আশা করছি তোমাদেরকে আজকের এই নাস্তার রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা বলে দিচ্ছি। অসাধারণ এই নাস্তাটা কীভাবে বানাতে হয় সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তবে এটা কিন্তু একেবারে সুজির নাস্তা হবে, তাই চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা আমি তোমাদেরকে ভালোভাবে বলে দিই। তো প্রথমেই দেখো একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, এর মধ্যে দিয়ে দিলাম ময়দা হাফ কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ দই, অল্প একটু পরিমাণে জল। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এরকমভাবে ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে আর একটু পরিমাণ জল অ্যাড করে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা প্লেট চাপিয়ে দিয়েছি। পনেরো মিনিট পর সুজিটা এখন কিন্তু ফুলে গেছে, দেখে বুঝতেই পারছো। এটাকে একবার ভালোভাবে নেড়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এর মধ্যে দিয়ে দিলাম জিরে। এটা ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু এখন দারুণভাবে মিক্স হয়ে গেছে। এরপরে আমি এটা তো বানানোর জন্য না এখানে আমি ইডলি মেকার নিয়েছি। তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা যে কোনো পাত্রেতেই কিন্তু করে নিতে পারো। তো এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তবে এটাতে দিলে না দেখতেও বেশ সুন্দর লাগবে, আর খেতে তো এমনিতেই এটা খুব সুন্দর হয়। তো আমি এক এক করে কিন্তু সবগুলোকে দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে দেওয়ার পর এর যে ঢাকাটা আছে না সেটা আমি এর মধ্যে চাপিয়ে দেবো। এরপরে চলো গ্যাস ওভেনে কিন্তু আমি এটাকে বসিয়ে দিয়েছি। এরপরে ঢাকনাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণ বেক করে নিতে হবে। দুই মিনিট পর দেখো আমি এটা খুলে দেখে নিচ্ছি। আর একটা কথা, এটাকে কিন্তু লো ফ্লেমে বানাতে হবে। তো আমি একটা স্টিক নিয়ে চেক করে নিচ্ছি যে এটা উঠে যাচ্ছে কি না। এখনও কিন্তু এটা রেডি হয়নি।
তো এটাকে কিন্তু আরও কিছুক্ষণ আমি বেক করে নেব। এরপরে তিন মিনিট পর কিন্তু আমি এটা খুলে দেখে নিচ্ছি, আর প্রায় কিন্তু হয়ে গিয়েছিলো, তাই আমি তুলে নিয়েছি। তো এগুলো কিন্তু এবার রেডি। স্টিক দিয়ে চেক করে নিচ্ছি সবগুলোই সবগুলোই একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপরে চলো আমি এটাকে তুলে নিই। আর দেখো তারপরে রেডি হয়ে গেল। প্রায় পাঁচ মিনিটেই হওয়া এই নাস্তাটা খেয়ে কিন্তু তোমরা খুবই মজা পাবে। দারুণ একটা নাস্তা, আর খেতে তো হয় দুর্দান্ত। আর কতটা পরিমাণ সফট হয়েছে শুধু দেখো, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা যেটা মানে কতটা সুন্দর হয়। আর তোমাদের বাড়ির সবারই কিন্তু পছন্দের খাবার হবে এটা, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে। তো এগুলো দেখো সবগুলোই খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর আশা করছি আজকের তোমাদেরকে রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আর অবশ্যই কিন্তু তোমরা এই সুজির নাস্তাটা কিন্তু ট্রাই করে দেখবে, যেটা দেখতে আর খেতে তো দুর্দান্ত হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।